দক্ষিনেশ্বর মন্দির পার্শ্ববর্তী এলাকা বিদ্যুৎহীন, সমস্যায় স্থানীয় বাসিন্দারা। বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গরমের দাবদাহে নাজেহাল বঙ্গবাসী। ছোট থেকে বড় প্রত্যেকেরই হাঁসফাঁস অবস্থা। আর সেই জায়গায় দাঁড়িয়ে গত 4 দিন ধরে বিদ্যুতের সমস্যায় যথেষ্ট জর্জরিত দক্ষিনেশ্বর মন্দির সংলগ্ন টিএন বিশ্বাস রোডের বাসিন্দারা। সকাল থেকেই বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে দক্ষিনেশ্বর মন্দিরের একাংশ, টিএন বিশ্বাস রোড এবং আরএন টেকার রোড ও টিএন মুখার্জি রোডের বিস্তীর্ণ এলাকা। বিদ্যুৎ না থাকায় চরম সমস্যায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। বারংবার বিদ্যুৎ দপ্তরকে জানানো সত্ত্বেও কোনো রকম উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। বিদ্যুৎ দপ্তরের গাফিলতির অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন স্থানীয় কামারহাটি পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরিন্দম ভৌমিক থেকে শুরু করে এলাকাবাসীরা।
আমাদের এখানে টিএন বিশ্বাস রোড, যেটা মন্দির একদম মন্দিরের পাশে, আগে ওই ফেসগুলো থেকে মন্দিরেরও কারেন্ট যেত, এখন হয়তো মন্দিরকে আলাদা করেছে কিনা আমি বলতে পারবো না, সিএসসি ব্যাপার সেটা। কিন্তু আমাদের এই পুরো টিএন বিশ্বাস, টিএন মুখার্জি রোডে ম্যাক্সিমাম বাড়িতে আজকে 3-4 দিন ধরে দুবার তিনবার করে পাওয়ার কাট হয়ে যাচ্ছে। ওই এরিয়াতে আমাদের এই অঞ্চলের পাম্প হাউসও ওই এরিয়াতে রয়েছে, এই জন্য আমাদের পাম্পও বন্ধ হয়ে যাচ্ছে, আমরা জল সাপ্লাইও করতে পারছি না। আর এই পাওয়ার কাট এই গরমে যেখানে কিনা মানুষ থাকতে পারছে না, এসি থেকে বেরোতে পারছে না, সেখানে এমনিতেই মানুষের, সাধারণ মানুষের বাড়িতে ফ্যান লাইটও চলছে না।
কিন্তু দক্ষিনেশ্বর মন্দির সংলগ্ন কোন কোন জায়গাতে বিদ্যুৎ নেই?
একদম টিএন বিশ্বাস, টিএন মুখার্জি রোড ধরে।
আচ্ছা, মানে দক্ষিণেশ্বর
ওখানে বেলুড় মঠ আছে, ওখানে সারদা মঠ আছে, ওখানে কামারহাটি পৌরসভার পাম্পিং স্টেশন আছে, প্লাস দক্ষিনেশ্বর মন্দির আছে। এতগুলো ভাইটাল জায়গা, কিন্তু আমরা বারবার সিএসসিকে জানাচ্ছি, অনেকবার জানাচ্ছি, জানানোর পর ওনারা স্টেপ নিচ্ছেন, হয়তো সারিয়ে যাচ্ছেন, আবার ঘন্টা দুতিনেক বাদে আবার পাওয়ার অফ হয়ে যাচ্ছে। আমরা বারবার ওনাদেরকে অনুরোধ করছি, আপনারা যা করুন তাড়াতাড়ি করে পার্মানেন্ট সলিউশন করুন। মানুষ পাচ্ছে না, বয়স্ক আছে, অসুস্থ আছে, বাচ্চা আছে, সবাই দুর্বিষহ অবস্থা এক কথায়।
আপনার নাম?
বিশাল অসুবিধা হচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা। ভোরবেলা থেকে আমার 3 বছরের মেয়ে বাড়িতে, সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে, কারেন্ট নেই। আমাদের পাশের ফেজ থেকে দুদিন আগে থেকে তাদেরও ছিল না, আমাদের কাল থেকে চালু হয়েছে, মানে কালকেও একবার গেল, আজকে ভোরবেলা একবার চলে গেছিলো, খানিকক্ষণের জন্য এসছে, আবার এখন লাইন চলে গেল। এবার বলুন, এই গরমে যা অবস্থা মানুষের, এমনি দুর্বিষহ অবস্থা হয়েছে, তার মধ্যে কারেন্ট নেই, এটা একটা রোজনামচার ব্যাপার হয়ে গেছে। মানে বিগত বছরগুলোতেও এরকম একই ঘটনা, এবারও সেম। মানে এর কোনো আমরা সুরাহা পাচ্ছি না, কী করবো বুঝে উঠতে পারছি না। এই যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবো জানি না।
এমএলএ থাকেন?
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিএসসি কি কোনো অভাব বোধ করছেন?
অভাব তো বোধ করছি। এখানে যা অবস্থা, মানে আমাদের এখানকার কাউন্সিলর বারংবার তো এখানকার যারা ইলেকট্রিকের যারা লোকজন আছেন তাদের বারংবার ফোন করেন আমাদের সামনে, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। এখানে একটা যদি আর একটা যদি কিছু ইলেকট্রিকের ব্যবস্থা করা হয়, তাতে এখানে আমাদের কারেন্টের যে ফ্লোটা আছে তাহলে যাতে স্বাভাবিক হয়।
কদিন ধরে এরকম সমস্যা হচ্ছে?
এটা বিগত বছরে তো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, এবছর আবার চালু হয়েছে। আমাদের পাশের ফেজে যাচ্ছে, তাদের ফেজে যাচ্ছে, পর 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 ফেজে। আজ এবার পরশু দিন থেকে আমাদের চালু হয়েছে।
এখনো পর্যন্ত কি কোনো সমাধান হয়েছে?
এখনও পর্যন্ত সমাধান হয়নি। বলছে যে ট্রান্সফর্মার উড়ে গেছে, এখন জানি না কি হবে।
আপনার নাম?
নিয়ে যা সমস্যা চলছে আর কি বলবো, দিনের বেলা ঘরে থাকতে পারছি না, রাত্রিবেলা ঘরে ঘুমোতে পারছি না, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় বেরিয়ে আসতে হচ্ছে।
হুম।
দীর্ঘ এক সপ্তাহ ধরে আমরা মানে নাজেহাল অবস্থা। 1 ঘন্টা কারেন্ট আসে তো আবার চলে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে।
কোনো সুরাহা হচ্ছে?
কোনো সুরাহা বলতে 1 ঘন্টা যা আর থাকছে তো 4 ঘন্টা থাকছে না, এটা কি আর সুরাহা? সিএসসি দপ্তরকে আমরা অনুরোধ করছি যাতে করে সুরাহা একটা ব্যবস্থা করা যায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।